হ্যালো এভরিওয়ান, আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন গল্প। আমার নাম ববি সিং, কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে এবং সুস্থ আছে। আমার একটা নতুন গল্প তোমাদের কাছে নিয়ে এলাম। আমার বুক ভরা ভালোবাসা ছোটদেরকে এবং বড়দেরকে প্রণাম জানাচ্ছি। আজকের গল্পটা আমি এখানে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও।
আজকে নতুন আর একটা গল্প বলি, তোমরা সকলেই শোনো। একটা বলা বড় জলাশয়ে প্রচুর মাছ ছিল। তাদের মধ্যে একটি মাছের নাম ছিল সাহসী বুদ্ধি, আর একটি মাছের নাম ছিল শতবুদ্ধি। সাহসী বুদ্ধি ও শতবুদ্ধির চেহারা যেমনি বড় ছিল, মগজও তেমনি বুদ্ধিতে ঠাসা ছিল। তারা ভালো সাঁতার কাটতে পারত। শুধু তাই নয়, অনেক অলৌকিক কৌশলও জানত। জলাশয়ের ধারে বাস করত একটি ব্যাঙ, তার নাম ছিল একক বুদ্ধি। সে তার বউকে নিয়ে কখনো ডাঙায় লাফাতো, কখনো বা জলে সাঁতার কাটত। এই একক বুদ্ধি আলাপ করল আলাপ ছিল সাহসী বুদ্ধি ও শতবুদ্ধির সঙ্গে। প্রায় সময় সুযোগে মতো একক বুদ্ধি গল্প করত ওদের সঙ্গে। একদিন সন্ধ্যার সময় তারা তিনজন গল্প করছে। এমন সময় সে জলাশয়ের ধারে যাচ্ছিল কয়েকটি কয়েকজন জেলে। তাদের মাথা মাছের ঝুড়ি তাদের মাথায় মাছের ঝুড়ি, হাতে ছিল জাল। কোনো ঝিল থেকে মাছ ধরে তারা ফিরছিল। এই জলাশয়ের কাছ থেকে এসে বলল এই জলাশয়ের কাছে এসে বলল, কাল সকালে এখানে মাছ ধরতে আসতে হবে, মনে হচ্ছে অনেক মাছ পাবো। একক বুদ্ধি বন্ধুদেরকে শোনালো, শুন শুনলে তো জেলেদের কথা? একক বুদ্ধি বলল বন্ধুকে, শুনলে তো জেলেদের কথা? আমি বলি কি, এই জলাশয় ছেড়ে আজ রাত্রে পাশের কোনো ঝিলে চলে যাও, যাওয়াটাই ভালো। চলো। সেখানে চলে যাওয়ার সময় শতবুদ্ধি বলল, ধুর, যা যাই হোক কেন যাব কেন?
হুম আমার মাথায় একশত বুদ্ধি খেলা করছে। এদিকে ওদিকে করে এমনভাবে পালাবো যে ওরা আমাদের যা ওদের জালে আটকাতে পারবে না। সাহসী বুদ্ধি বলল, জেলেরা যে কাল সকালে আসবে তাই তো ঠিক ঠিক কি ওরা আসতে পারবে? তাছাড়া আমি জলে ভেসে সাহস কৌশলে চিল চল চলে যা চলে যাব। একক বুদ্ধির কথা শুন শুনলে না কেউ। একক বুদ্ধি একাই বুদ্ধি, সোজাসুজি সেটা যেটা যেটা আসে আসে সেটাই বোঝে। হ্যাঁ, একক বুদ্ধি যেটাই আসে ও সেটাই বোঝে, সেটাই সেটাই বোঝে। সে তার বউকে বলল, চলো আমরা চলে যাই এখান থেকে। এখানে জেলেরা জাল টানতে পা জাল টান টানার পড়লে আছড়ে যদি মেরে ফেলে। হ্যাঁ, মানে জেলের জালের মধ্যে তো অনেক সময় ব্যাঙ পড়ে যায় দেখেছো, তো ধরলে কী করবে, আছড়ে ফেলে দেবে। তাই যদি আছড়ে মেরে দেয়। পরের দিন সকালবেলায় জেলেরা জাল নিয়ে উপস্থিত হলো। জাল টানা দেখে জাল টানা দেখে ধরা পড়লো প্রচুর মাছ। তার সঙ্গে ধরা পড়লো শতবুদ্ধি ও সাহসী বুদ্ধি। প্রচুর মাছ পেয়ে জেলেরা খুব খুশি। তারা ঝুড়ি ঝুড়ি ভর্তি করে যে যার ঝুড়িতে মাথায় মাথায় তুলে নিল। সাহসী বুদ্ধি খুব ভারী ছিল, তাই তাকে একটা যা একটা জেল জেল থেকে জেলে তুলে নিলে একটা একটা জেলে মানে জেলে মানুষ তুলে নিলে কাঁধে, মানে একজন জেলে তুলে নিল তাকে কাঁধে। আর শতবুদ্ধিকে দড়িতে ঝুলিয়ে হাতে নিয়ে একজন চলে যাচ্ছে। একক বুদ্ধি ছিল পাশের ডোবায়। সে তার বউকে ডেকে বলল, আমাদের পরামর্শ ওরা শুনল না, ওদের অবস্থা একেবারে দেখো দেখার মতো নয়। শতবুদ্ধি আর সাহসী বুদ্ধিকে একজন ঝুলছে হাতে আর একজন চলেছে কাঁধে। আর আমি একক বুদ্ধি, আমি এই ডোবায় নিশ্চিন্তে বাস করছি।
নিশ্চিন্ত বসে আছে। তাহলে বুঝতে পারছো, যদি আজকে একক বুদ্ধির কথা শুনতো শতবুদ্ধি বা সাহসী বুদ্ধি, তাহলে তো ওই জলের মধ্যে না থাকলে ওরা তো জেলেদের কাছে ধরা পড়তো না। আজকে ধরা পড়ে গেল। একক বুদ্ধিকে ভাবলো কি না কি বলছে। তোমরা কি হতে চাও, একক বুদ্ধির মতো? আমার গল্পটি এখানেই শেষ হলো।